ভাই, জীবনে বহু নাটক দেখলাম এই ভদ্রলোকের, কিন্তু আমি আজ পর্যন্ত দেখি না যে তার মাথায় চুল আছে। এখন এটা কি তার কোনো রোগ কিনা, বা নাকি সে মানে চুল রাখে না, নাকি কিছুদিন পর পরে মানে প্রত্যেক দিনই আমার মনে হয় উনি যদি চুল মানে মাথা ন্যাড়া রাখে তাহলে আমার মনে হয় প্রত্যেক দিনেই মানে মাথা ন্যাড়া করে। এখন আসল কাহিনী জানি না। তো আসলে ওনার এই বিষয়টা জানার খুবই দরকার ছিল আমার, যে ওনার যতগুলো নাটক দেখলাম আমি প্রত্যেকটা নাটকেই মানে তার কোনো মাথার মধ্যে চুল দেখা যায় না। মানে এটা এখানে রহস্যটা কি বা আসল কাহিনী কি আমি জানি না। তো আসলে এটা কি কোনো কথা? মানে এখন এই মানুষটা যদি মানে মাথা ন্যাড়াও রাখে ইচ্ছাকৃতভাবে, তারপরও তো দেখা গেছে যে তার সর্বোচ্চ গেলে 2 থেকে 3 দিন সর্বোচ্চ, এর মধ্যে কিন্তু ন্যাড়া করতে হবে, নাহলে তো চুল বড় হয়ে যাবে। কিন্তু ওনার তো এরকম কিছু আমি দেখি না। তো যাই হোক, এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, মানে যাকে উদ্দেশ্য করে বলতেছি, আপনি আবার নেগেটিভ নেবেন না, মানে আমি হাসলাম দেখে। তো মানে জাস্ট আমার খুবই জানার ইচ্ছা যে আসলে আপনার মাথায় কি চুল উঠে না, নাকি আপনি রাখেন না, নাকি মানে বুঝলাম না কিছু। তো যাই হোক, ভিডিওটা একটু শেয়ার করে দিন সবাই।